আল-ইনসাফ টেইলার্স, নিত্য নতুন ডিজাইনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
বিশ্বনবী আজ থেকে চোদ্দশো বিয়াল্লিশ বছর আগে, আজ থেকে আরবি আরবি বছরের প্রথম দিন। তুমি আর আমি জানি জানুয়ারি ফেব্রুয়ারি বৈশাখ পান্তাভাতের অনুষ্ঠান। কথা কন। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন ইন্না ইনদাল্লাহি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন আমি আরবি মাসকে বারো মাসে বছরকে নির্ধারণ করেছি। আরবাতুন হুরুম, আমি চারটা মাসকে তোমাদের জন্য খাস করেছি। আরবি মাসের প্রথম বছরের মাস হলো মুহররম। কি নাম? আজকে মুহররমের এক তারিখ গো বন্ধু, মুসলমানের খুশির দিন। মধ্যপ্রাচ্যে যে দেখো তারা আজকে প্রতিটা ঘরে ঘরে আনন্দের উল্লাস করবে। আর আমরা আনন্দ উল্লাস করি বৈশাখ মাস কবে আসবে, ওইটার দিন জামা কাপড় বানাই। আমার জামার মধ্যে থাকে হিন্দুদের ইনফারুক, দোল তবলা হারমোনিয়াম, সেই গৌতম বুদ্ধর ছবি, তারপরে বড় বড় কুমিরের ছবি, কথা কন না কে, গণেশ বাবুর ছবি, পেশার ছবি। আমি মুসলমান, আমার কালচার পেশা দিয়ে কেমনে হই? আমার যদি জামা বানানোর কোনো মাসের কারণে বছর কারণে হ্যাপি নিউ ইয়ার কোনো অনুষ্ঠান পালন করতে হয়, সেটা হবে এই মাসে মহরমের চাঁদে। মুসলমান সব দিক দিয়ে আছে, নামে আছে, দাড়ি আছে, টুপি আছে, নামাজ আছে, মাগার কালচারে কিছুই নাই। দাড়ি পাকা বেডাও দেহি বৈশাখের জামা বইরা রাস্তায় নামে। কথা কন। হালাকে যদি সত্যিকারের নতুন জামায় রঙে রঙিন করতে হয়, কোন অনুষ্ঠান হয়, আজকে হবে মুসলমানের হ্যাপি নিউ ইয়ার। এই জোরে কা, আজকে মহরমের বছরের চোদ্দশো বিয়াল্লিশ বছর আজ থেকে শুরু, চোদ্দশো বিয়াল্লিশ সাল আজ থেকে শুরু, চোদ্দশো বিয়াল্লিশ হিজরি আজ থেকে শুরু জুমার দিন। খবরও তো নাই। আজকে মহরমের এক তারিখ, এটা জানেন? ওই তিনজনে কইছে জানি, আর সবাই এমন এমন করছে।
আজকে মহরমের এক তারিখ, এই মাসে আল্লাহ দুনিয়া বানিয়েছে। এই মাসে আমার আল্লাহ দুনিয়া শেষ করে দিবে। রমজান মাসে কিয়ামত হবে না, মহরমের চাঁদে কিয়ামত হবে। এবং দুনিয়া খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি ফি সিত্তাতি আইয়াম, আল্লাহ শুক্রবারে দুনিয়া মহরমের এক তারিখ বানাবার সিদ্ধান্ত নিয়েছে, ছয় তারিখ দুনিয়া কমপ্লিট করেছে। সুবহানাল্লাহ বলেন। আর এক রাওয়ায়াত আসছে দশ তারিখ আল্লাহ দুনিয়া বানাবার সিদ্ধান্ত নিয়েছে, ছয় দিনে আল্লাহ দুনিয়া বানাইছে। শুক্রবারের সিদ্ধান্ত নিয়েছে, শনিবার থেকে আল্লাহ দুনিয়া বানানো শুরু করছে, আর এক শুক্রবার আসার আগে শেষ করছে। আলহামদুলিল্লাহ বলেন। খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি ফি সিত্তাতি আইয়াম, আল্লাহ বলে আমি ছয় দিনই দুনিয়া বানাইছি। কয় দিনে? আমি কইছি, কে কইছে? আমি শেষ করে দিব মহরমের দশ তারিখ। জানুয়ারির প্রথম তারিখ ভালো ভালো খাইতেন, ভালো পোশাক পরতেন, বন্ধু বান্ধবীর কাছে ফোন দিতেন। বৈশাখের এক তারিখ আগের থেকে টেলিফোন করে রাখতেন, বোটানিক্যাল গার্ডেনে আইসো। হালাকে ওইটা মুসলমানের অনুষ্ঠান না। মুসলমানের অনুষ্ঠান হলো জানুয়ারি নয়, বৈশাখ নয়, মুসলমানের অনুষ্ঠান হলো আজকে। মুসলমান অনুষ্ঠান হলো দশই ফেব্রুয়ারি, দশই মহরম সামনে আইতাছে, আগামী জুমার পরেই দশই মহরম ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দশই মহরম পর্যন্ত ভালো থাকেন। বিশ্বনবী বলেছে দশই মহরম যারা আত্মীয় স্বজন দাওয়াত দিয়া এবং নিজে ভালো ভালো কোরমা পোলাও খাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সারা বছর ভালো খাওয়াবে। যার ঘরে গোশ নাই মুরগি কিনে থুয়ে দিবা, এটা আমার অর্ডার। যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকো, জানুয়ারি ফেব্রুয়ারিতে খাইবা, বৈশাখে খাবা পান্তা ভাত, ইলিশ মাছ কিনে তো এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে। আল্লাহ যেদিনকে খেতে বলেছে তার নবীকে, নবী বলেছে দশই মহরম আমার উম্মত যত ভালো ভালো খাবে, আমি নবী ঘোষণা দিলাম তাদেরকে সারা বছর আল্লাহ ভালো খাওয়াবে। তা জানুয়ারির লেগে বৈশাখের লেগে এক সপ্তাহ ইলিশ মাছের দাম বাড়বে বিধায় ফ্রিজে ঢুকাও। আর আমি বললাম কালকেই মুরগি কিনবা, গোশ কিনবা, দশই মহরম ছেলে মেয়েদের কিনে আরামে খাইবা ইনশা। খাবেন তো সবাই? যদি কোন পয়সা নাই, করোনার কারণে কামাই নাই, টাহি মাছ তো কিনতে পারবেন। মহরমের দশ তারিখে নিয়ত করে খামু পোলাপান নিয়ে ভালো ভালো আমার টাকি মাছ, টাকি মাছ কিনলাম মহরমের দশ তারিখে নিয়ত করে সব পাবেন ইনশা।